একটু একটু সাইলেন্ট ভাই, একটু আগত জানতে আছে নাকি কেউ দেখেন, ধাক্কা দেন, আগে দেন, ডাক দেন।
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার ইচ্ছায় আল্লাহ তাআলা নীলফামারী দুই আসনে জামাত ইসলামীকে বিজয়ী করেছেন। আমরা আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করি। আগামী পাঁচ বছর যে দায়িত্ব আমাদের উপর অর্পিত হলো, এই দায়িত্ব যাতে আল্লাহ তাআলা আমাদেরকে যথাযথভাবে পালন করার তৌফিক দান করেন, এই আশাবাদ ব্যক্ত করছি। একই সঙ্গে নীলফামারীর সর্বস্তরের জনগণের কাছে সহযোগিতা কামনা করছি। নীলফামারীর সর্বস্তরের জনগণ আজকে সমর্থন দিয়ে, ভোট দিয়ে আমাদেরকে নির্বাচিত করায় আমি জনগণের কাছে আমার নিজের ব্যক্তিগত পক্ষ থেকে, জামাত ইসলামের পক্ষ থেকে আন্তরিক কৃতজ্ঞতা প্রকাশ করছি।